নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে আইএসএলে মোহনবাগান মুখোমুখি হয়েছিল চেন্নাইন এফসির এবং যে ম্যাচটা কিন্তু মোহনবাগান হেরে গেল। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে মোহনবাগানের কোচ হাবাস তিনি কিন্তু আজকে মাঠের মধ্যে ছিলেন না, মানে সাইড লাইনের ধারে তার অসুস্থতার জন্য। তোমাদেরকে গতকালকে জানিয়েছিলাম তিনি অসুস্থ, তবে তার আজকে কিন্তু ফেরার কথা ছিল সাইড লাইনের ধারে, কিন্তু তিনি ফিরতে পারেননি এখনও পুরোপুরি সুস্থ হতে না পারায়। এবং হাবাস সাইড লাইনের ধারে থাকাটা যে কত বড় ফ্যাক্টর মোহনবাগানের জন্য সেটা কিন্তু আজকে তোমরা সকলেই দেখতে পেয়েছো। হাবাস থাকা আর না থাকা দুটোর মধ্যে অনেক কিন্তু ডিফারেন্স রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে ম্যানুয়েল ক্যাসকেলেনা দায়িত্বে ছিলেন, দায়িত্বে থাকলে কী হবে তার কোচিংয়ে কিন্তু মোহনবাগান একদমই খেলতে পারেনি, সেইটা সকলেই আমরা দেখতে পেয়েছি। ইন্টারন্যাশনাল ব্রেক গেছে, তার মধ্যে অনেক কিছু মানে সেই রিডিমটা কিন্তু অনেকটাই ব্রেক হয়েছে, সেটা তোমরা বলতেই পারো। সেই কারণেই মোহনবাগানের আজকে হার। তবে এই যে হার, এই হারের ফলে মোহনবাগান কিন্তু অনেকটাই পিছিয়ে পড়লো লিগ শিল্ডের জয়ের কাছ থেকে আর কি। আজকের ম্যাচটা যদি মোহনবাগান জিততো বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে একে চলে যেত, সেখানে কিন্তু মোহনবাগান আজকের ম্যাচটা হারলো চেন্নাইয়ের কাছে তিন দুই গোলে। তো আজকের যদি প্রথম গোলটা নিয়ে কথা বলা যায়, যেটা জনি কাউকো করেছিলেন লিস্টন কোলাসোর পাস থেকে, তারপর মোহনবাগান দুটো গোল খেয়ে গিয়েছিল এবং তারপরে মোহনবাগান কিন্তু আরও একটা গোল দিয়েছিল পেনাল্টি থেকে, কিন্তু সেইটা থেকেও কিছু হয়নি, তারপরে আরেকটা গোল খায়। এইভাবে কিন্তু মোহনবাগান আজকের ম্যাচটা হেরে যায়। তো মোহনবাগানের আজকে পারফরমেন্স কিন্তু একদমই ভালো ছিল না। প্রত্যেকবারে আমরা দেখেছি লিগ শিল্ড জয়ের এইভাবে সামনে থেকে অনেকটা পিছিয়ে আসে মোহনবাগান, এই সিজনেও সেইটাই হতে চলেছে যেটা দেখা যাচ্ছে। তবে মোহনবাগানের আরও বেটার পারফরমেন্স করা উচিত ছিল প্লেয়ারদের, তো আজকে কিন্তু সেই পারফরমেন্স একদমই দেখা যায়নি। তো ম্যানুয়েল ক্যাসকেলেনার থেকে যদি এইটুকু বলতে পারি, যদি ক্লিফোর্ড মিরান্ডার হাতে দায়িত্ব থাকতো তাহলে কিন্তু বেটার হতো। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও।